ছেলের হাতে মা খুন, প্লাস্টিকে মুড়ে বাড়ির মধ্যেই ফেলে রাখলো ছেলে। রাতে মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করলো পুলিশ। ঘটনাটি মহেশতলা উনিশ নম্বর ওয়ার্ডের আকড়া জগন্নাথনগর পশ্চিম পুকুরপাড়া এলাকায়। স্থানীয়দের অভিযোগ, মাকে খুন করে প্লাস্টিকে মুড়ে বাড়ির মধ্যে ফেলে রাখে ছেলে ও বৌমা। এরপরেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। প্রতিবেশীরা ছুটে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় মহিলাকে, দুর্গন্ধ বের হতে থাকায় খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে মহিলার রক্তাক্ত দেহ উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠায়। পাশাপাশি ছেলে ও বৌমাকে আটক করে নিয়ে যায় থানায়। ঘটনা জানাজানির পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রভানাথ তার এক ছেলে ও মেয়েকে নিয়ে থাকতেন বাড়িতে। ছেলে বিজয়নাথের বিয়ের পর থেকেই শুরু হয় অশান্তি। প্রায় সময় মাকে ও বোনকে মারধর করে। বোন পড়াশোনা করার জন্য বাইরে থাকে, মাকে ঘর থেকে বারান্দায় বার করে দেয়। ঘরের মধ্যে তারা স্বামী স্ত্রী থাকেন। ছেলে প্রায় সময় জমি জায়গা নিয়ে মা ও ছেলের মধ্যে অশান্তি হয় বলে অভিযোগ স্থানীয়দের। সম্পত্তির কারণেই মাকে খুন নাকি অন্য কোনো কিছু, গোটা ঘটনা তদন্তে পুলিশ।
এই বারান্দাটায় ওর মা আর মেয়ে থাকতো, মেয়েকে মেরে তাড়িয়ে দিয়েছে, মেয়েকেও মারার চেষ্টা করেছিল, মেয়েটা চলে গেছে।
বউ চলে গেছে।
আমার এক দাদার বাড়িতে মেয়েটা থাকতো এসে এসে, আর পড়াশোনার জন্য হোস্টেলে চলে যেত। এখন ওর মাই এই বারান্দাটায় সুতার ও ঘর দখল করে নিয়েছে, গ্যাস দখল করে নিয়েছে, টিভি ভেঙে দিয়েছে, এরকম করে করে কয়েক বছর ধরেই এরকম চলছে।
ওই ঘরটা দেখিয়ে দাও, ও ঘরটা দেখিয়ে দাও, ওই ঘরে থাকতো।
তা ওর মাকে অনেকবারই মারতে গেছে, মেরেছে। আমরা বলেছি থানায় জানাও, পুলিশ জানাও, মা ছেলের জন্য পারিনি, সেই জন্য এখন এই সুযোগটা, এই বর্ষার সুযোগটা নিয়ে তাকে এখন, ছেলেটার নাম হচ্ছে বিজয় নাথ, মায়ের নাম প্রভা নাথ।
আমিও অনেকবার বলেছি। বিজয়নাথ, পোয়ানাথ, নাথ,
এটা আকড়া জগন্নাথনগর দত্তবাগান শিব মন্দির পশ্চিম পুকুর পাড়।
দত্তবাগান।
ছেলেই মেরেছে এবং ছেলের সঙ্গে ওর যে বউটি আছে, ছেলের বউ দুজনে মিলে মেরেছে।
রাত রাত যাচ্ছে মেরে দিয়েছে।
বউটি অত্যন্ত বদমাশ, বউটি বেশি মানে অশান্তিটা লাগাতো সবসময়, স্বামী আসলেই তাকে। বডি পুলিশ এসেছিলেন, থানার বড়বাবু এসেছিলেন, আরও অফিস মহেশতলা থানা আরও অনেকজন অফিসার এসেছিলেন আমাদের পরিচিত, তারা এসে।
হ্যাঁ হ্যাঁ, বডি নিয়ে চলে গেছে, গন্ধ বেরোচ্ছিল।
মানে অনেকদিন আগে থেকে ওনাকে টর্চার করা হচ্ছে, কিন্তু উনি মানে আমার ছেলে, ছেলেকে কিছু বলবো না, কিন্তু অনেকদিন আগে থেকে ওই রকম আমাদের মানে বাড়িতে যখন কাকিমা এসেছিল, তো কাকিমা বলি, তো আমাদের ছাদ থেকে এরকম মানে আমার ছাদে উঠে গেছিল, তো ছাদ থেকে আমাদের ওই সাইডে ওঠা যায়, তো ওপরে উঠে গেছে, গিয়ে মাকে সিঁড়ি থেকে টানতে টানতে নিয়ে আসছে, ওই রকম মানে বাজে ছেলে।
ছেলে ভেঙে তো টেনে নিয়ে এসছে একবারে,
ওই মাকে অনেকবার মারার চেষ্টা করেছিল।
মেরে খুন করে দেবো।
এবারে এবারে নেশা করতো, নেশা করে মারতো, কিন্তু কালকে মনে হচ্ছে নেশা করেনি, না নেশা করেই মেরে।
কালকে নিজেদের বসেই ওরা
এবার কাকিমা এবার রঙের কাজ করে, তো সকালবেলা ভোরবেলা চলে যায়, তো আমরা অত জানি না যে কখন গেছে না গেছে, ওই জন্য আর কোনো কেউ খোঁজ নেয়নি।
লোকের বাড়ি কাজ করে। আর সকাল থেকে সারাদিন দেখতেই পাইনি।
আজকে কালকে সকালে আমাদের বাড়ি এখান থেকেই গেছে। আর ওনার বৌমাটাই আসল মানে।
আমাদের আমাদের হচ্ছে পলাশ কাকা গিয়ে বলছে যে মার্ডার হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে।
আচ্ছা।
তো এখন আমরা উঠলাম, উঠে বলছে কি মার্ডার হয়েছে, তখন বলছে বিজয় মাকে কেউ মার্ডার করে দিয়েছে।
আচ্ছা।
তখন আমরা এইভাবে জানতে পারলাম। তারপরে আমরা যখন বেরোলাম তখন দেখছি উনি বিজয়তে বলছে আমি কিছু জানি না, ওনার বউ বউ- বউকে বলা হচ্ছে, বলছে আমার বিচ্ছিরি গন্ধ আসছে, মুখে পুরো স্পট বসে গেছে রক্ত।
আচ্ছা।
মানে আমরা যেভাবে দেখেছি, আর মুখে কিছু চাপ মানে ব্ল্যাক পলিথিন দিয়ে চাপা দেওয়া ছিল মুখ, মানে পুরো শরীরটা, শুধু না নাইটিটা দেখা যাচ্ছিল, আদারওয়াইজ কিছু দেখা যাচ্ছিল না।
আচ্ছা।
তো তার জন্য আমরা দেখলাম, দেখে আমরা সবাই মিলে গেলাম, দেখে ওনা- আর আরো অনেক অফিসাররা এসেছিল, এসে অনেক কিছু বুঝিয়ে ওনারা নিয়ে গেল।
হ্যাঁ।
আমরা দেখেছিলাম কালো পলিথিন, মানে মোটা একটা কালো পলিথিন জড়ানো ছিল, জড়িয়ে এবার ওখানে ফেলে, মানে দেয়ালের একটা কোণে ফেলে রাখা ছিল, একদম সাইডে ফেলে।
আচ্ছা। আচ্ছা।
আর মানে উনি তাকিয়েছিল, মানে আবার পুলিশ মানে যারা এ করছিল তারা আবার চোখটা অফ করে নিয়ে আবার নিয়ে গেছে ওনাকে। আম- মানে মুখে, মানে মুখে মানে পুরো
আচ্ছা।
মানে মুখটাই দেখা যাচ্ছিল না।
মুখ থেকে পুরো রক্ত বেরোচ্ছিল, মুখ থেকে পুরো রক্ত মানে মুখে স্পট বসে গেছিল, রক্তের যে দা- ছাপ বসে গেছিল।
আচ্ছা আচ্ছা। এটা
আমরা শিওর ছেলে মেয়ে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে।
আর আরো দু তিনবার ওই রকম।
আচ্ছা।
দু তিনবার মাকে কাঠারি দিয়ে মারার চেষ্টা করা হয়েছিল, তারপরে ওই ওই ছেলের বউটাই মেরেছে। আমরা শিওর যে ওনার ছেলের বউটাই মেরেছে, ছেলে বৌমা দুজন মিলে মেরেছে, আর কারোর কাজ। পুলিশ এসেছিল, পুলিশ এসে অনেক কিছু মানে জিজ্ঞাসা করলো, সবার নাম্বার মানে সবকিছু নিয়ে। তারপরে এখন আমরা যখন দেখলাম মানে বিচ্ছিরিভাবে খুন করা হয়েছে ওনাকে, মানে ওই রকম করে কেউ কাউকে করে।